বর্তমানে বহুল আলোচিত একটা কথা হচ্ছে, এবছরই কি নির্বাচন করা আমাদের সম্ভব? আমাদের বর্তমানে কেন নির্বাচন দরকার? আসলে যদি আমরা একটু গভীরভাবে চিন্তা করি, এই সরকার আসলে কিছুই সামলাতে পারতেছে না। এই সরকার যদি পারিপার্শ্বিক সব কিছু সামলাতে পারতো, তাহলে আমার মনে হয় এই যে প্রত্যেকটা রাজনৈতিক দল সমস্বরে নির্বাচনের কথা বলতেছে, এটা তারা মোটেও চাইতো না। আপনারা দেখুন, একটার পর একটা জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে। পথে ঘাটে বলুন, ছিনতাই বেড়েছে, মানুষের যে সামাজিক যে নিরাপত্তা সেটা সরকার দিতে পারতেছে না, মানুষের ওপর যে হামলা সেটা বেড়েছে, খুন বেড়েছে, মানুষকে পথে ঘাটে প্রকাশ্যে মানুষের সামনে কোপাচ্ছে, সেটা যেমন নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। আবার এলিফ্যান্ট রোডে দেখলাম ব্যবসায়ীকে কুপিয়ে, প্রকাশ্যে কুপিয়ে টাকা নিয়ে যাচ্ছে। আরেকটি বিষয় লক্ষণীয়, একই সাথে গত 5 মাসে 80টির বেশি মাজার ভাঙা হয়েছে। এই যে মাজার যে ভাঙা হয়েছে, তার কোনোটিতে সরকার যদি শক্ত, আমি আবার বলতেছি শক্ত যদি পদক্ষেপ নিত, তাহলে কিন্তু আসলে পরবর্তী একটা ঘটনাও কিন্তু ঘটতো না। ঘটলে দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটতে পারতো, কিন্তু 80টার মতো মাজার ভাঙছে সারা বাংলাদেশে, যেগুলো 300, 400, 100 বছরের পুরনো মাজার, সেগুলো আসলে ভাঙা নিতান্তই দুঃখজনক। আরেকটা বিষয়, মাজার গত 53 বছর মানে দেশ স্বাধীন হওয়ার পরে কেউ কিন্তু এই মাজারগুলোতে হাত দেওয়ার সাহস পায়নি। এমনকি পাকিস্তান আর্মিরাও কিন্তু এই মাজারগুলোতে হাত দেওয়ার সাহস দেখায়নি। এখানে মাজারের সঙ্গে যারা যুক্ত এত বছর ধরে তারা তাদের যেমন আচার আচরণ, রীতিনীতি পালন করে গেছেন, আর সালাফি মতাদর্শের যারা, তারাও কিন্তু একইভাবে তাদের যে কর্মকাণ্ড পরিচালনা করে গেছেন, কোনো সমস্যা হয়নি। কিন্তু এইরকম সংঘর্ষ, এরকম হামলা আমরা কিন্তু বিগত 53 বছরে দেশ স্বাধীন হওয়ার পরে দেখি নাই। সেই নজির নাই, ইতিহাসে নাই, বাংলাদেশ ইতিহাসে নাই। তারপর বর্তমানে সামগ্রিকভাবে পরিস্থিতি এতটাই নাজুক, এতটাই যে নাজুক, এবং এই সামগ্রিক পরিস্থিতি কন্ট্রোল করার ক্যাপাসিটি সরকার কিন্তু দেখাতে পারতেছে না। বাংলাদেশের 53 বছরেই এত দুর্বল সরকার বাংলাদেশে আর কোনোটা ছিল বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না। আপনারা ইতিহাস ঘেঁটে দেখতে পারেন। এমনকি আমরা যে বিতর্কিত একটি সরকার বলি, 1/11-এর সরকার, 1/11-এর সরকারও কিন্তু এতটা দুর্বল ছিল না। সেই সরকারও কিন্তু অত্যন্ত দক্ষতার সাথে রাষ্ট্র পরিচালনা করেছে। সরকার যদি মানুষের আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোল করতে না পারে, সরকার যদি মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে না পারে, সরকার যদি জনগণকে আশ্বস্ত করতে না পারে, তারপরে যে দ্রব্যমূল্য, এগুলো তো সরিয়েই রাখি, যদি আলাদা করেও রাখি, মানুষের যে মিনিমাল যে নিডস, বেসিক নিডস, সেগুলো যদি ফুলফিল করতে না পারে সরকার, গভর্নমেন্টের উচিত একবার জাস্ট স্টেপ ডাউন করা, জাস্ট স্টেপ ডাউন, তাছাড়া উপায় নাই। তারপর আরেক দিক থেকে গতকাল porimoni যে স্ট্যাটাস দিয়েছে যে বাংলাদেশে যদি এভাবে চলতে থাকে তাহলে বাংলাদেশ বিশ্বের দরবারে কিভাবে রিপ্রেজেন্টেটেড হচ্ছে। আমাদের যে আবেগ এই সমন্বয়করা কাজে লাগাইছে, লাগায় হাসিনাকে বিদায় করছে, তাহলে এগুলোকে আইওয়াশ ছিল? এটা কিন্তু শুধু porimoniর <laughs> কি বলে স্ট্যাটাস না, এটা কিন্তু সবার স্ট্যাটাস। সবাই কিন্তু ফেসবুকে পোস্ট দিতে যায়। porimoni একটু জানি আমরা সাহসী, এর জন্য কিন্তু দিয়ে ফেলছেন, চুপ থাকতে পারেন নাই। porimoni আরেকটা কথা বলছে, যদি মানুষের নিরাপত্তাই না দিতে পারেন তাহলে আপনারা কেন আছেন সরকারে? আপনাদেরকে আমরা তো বেতন দিয়ে রাখছি। একটা উপদেষ্টার পেছনে মাসে মাসে 15 থেকে 20 লাখ টাকা খরচ হয়, তো কেন দিছি, কেন দিয়ে রাখছি? তাহলে সামগ্রিকভাবে কি আসে? নির্বাচনটা বাংলাদেশে দ্রুত দিতে হবে। সরকার এটা ভয় পাচ্ছে, আমরা জানি নির্বাচন দিলে বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে এই বিএনপি। সরকার এটাকে ভয় পাইতেছে। তারা রাজনৈতিক দল গোছাইতে পারে নাই, তারা আসতে পারবে না ক্ষমতায়। রাজনৈতিক দল যতদিন না গোছাইতে পারবে ততদিন ক্ষমতায় থাকবে। এই ভয়ে তারা বিভিন্ন আবল তাবল বলে যেতেছে। ভালো থাকবেন, গুড বাই।